এরপরে প্রশ্ন হলো রবিউল মাস উপলক্ষে প্রতি বছর বাইতুল মুকাররমে ইসলামিক বইমেলা অনুষ্ঠিত হয় এবছর এটিকে জাতীয় পর্যায়ে সীমাবদ্ধ না রেখে আন্তর্জাতিক গ্রুপ দেয়া হয়েছে আন্তর্জাতিক ইসলামে বইমেলায় বিদেশি প্রকাশনী গুলো যোগ দিতে পারছে বইমেলা নিয়ে আপনার প্রত্যাশা কি প্রতি বছর আপনি বইমেলা পরিদর্শন করে থাকেন এবারও যাচ্ছেন কিনা জানাবেন ধন্যবাদ প্রিয় দর্শক প্রথম কথা হলো যে বেতর মোকাবলামে যে রবিল মাসকে কেন্দ্র করে বইমেলা হয়ে থাকে সেটার যে আন্তর্জাতিকীকরণ সেটা সন্দেহাতীত একটি আহ ভালো উদ্যোগ এবং এর ফলে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় ইসলামিক যে সমস্ত বই পুস্তক আছে সেগুলো আমাদের দেশের পাঠকরা পড়ার এবং কেনার সুযোগ পাবেন এটি সফল হোক সেই দোয়াকই সন্দেহাতীত ভাবে আমি প্রত্যাশা করি যে আহ প্রকাশনীগুলো আহ জমজমাট বইয়ের আসর জমাবেন এবং উপকারী বইগুলোর সমাহার তারা করবেন এবং পাঠকরা বেছে বেছে তাদের উপর উপকারী এবং উপযোগী বইগুলো কিনবেন প্রতি বছরই আহ রমজানে বাইতুল মুকারমে বইমেলা হয়ে থাকে রবি বড় বইমেলা হয়ে থাকে তাদের ধারাবাহিকতা যে বইমেলা এবারও হচ্ছে সেটি সন্দেহাতীত আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি অবশ্য বইমেলায় বছর যেতে পারবো কিনা আমি এখনো বলতে পারছি না নানা ব্যস্ততা আছে দেশে দেশের বাইরে নানান সফর এবং প্রোগ্রাম ফাউন্ডেশনের বেশ কিছু কাজের ব্যস্ততা আছে সব মিলিয়ে বই জন্য সময় বের করা যদি সুযোগ হয় অবশ্যই যাওয়ার চেষ্টা করব প্রতি বছরই আমি কম বেশি যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে বই দ্বারায় আমাদের জ্ঞানের আলোকে আরো বেশি বৃদ্ধি করার আলোকিত করার তফিক দান করুন